প্রিয় ভিউয়ার্স, চলুন এখন জেনে নেওয়া যাক বাংলাদেশে অবস্থিত বিভিন্ন বিল এবং এই বিলগুলি কোন স্থানে অবস্থিত সেই স্থানের নামসমূহ। তো প্রথমেই চলে আসি চলন বিল। চলন বিলের অবস্থান হচ্ছে নাটোর ও পাবনাতে। এরপরে চলে আসি আড়িয়াল বিল। এই আড়িয়াল বিলের অবস্থান হচ্ছে মুন্সিগঞ্জে। এরপরে আমরা চলে আসি বিল ডাকাতিয়া, এর অবস্থান হচ্ছে খুলনাতে। এরপরে চলে আসছি কোলা বিল, এর অবস্থান হচ্ছে খুলনাতে। তো এরপরে যে বিলটি রয়েছে সেটি হচ্ছে বাইক্কা বিল, এই বিলের অবস্থানটা হচ্ছে মৌলভীবাজার। তো এরপরে চলে আসছি বিল পদ্মা, এর অবস্থান হচ্ছে মাদারীপুর। এরপরে চলে আসছি খোদাই বিল, এই খোদাই বিলের অবস্থান হচ্ছে চাঁদপুর। এরপরে চলে আসছি কাইয়ার বিল, এই কাইয়ার বিলের অবস্থান হচ্ছে কক্সবাজার। তো প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওগুলি আপনাদের কোনো প্রয়োজনে আসে তাহলে শেয়ার দিবেন এবং যদি ভালো লাগে তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউবে যদি আপনারা দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আপনার মাধ্যমে এই তথ্যগুলি অন্যজনের কাছে পৌঁছায়। তো আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।